Hello everyone, good morning. আজ মানডে, কিন্তু আজকে আমাদের অফিস ছুটি। কানাডাতে আজকে ফ্যামিলি ডে। কিন্তু এখন সকালবেলাতে ঘুম থেকে উঠে অমিত চলে গেছে ট্র্যাশ দিতে। সপ্তাহে একদিনই আসে ট্র্যাশ কালেক্ট করতে, তাই আজকে সকাল সকাল উঠে ট্র্যাশগুলো দিতেই হলো। এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা, আর এখন বাইরের টেম্পারেচার হচ্ছে minus twenty seven degree centigrade. অসম্ভব ঠান্ডা, আর তার মধ্যে অসম্ভব জোরে হাওয়া বইছে। কাল তো স্নো স্টর্ম হয়েছে, তার রেশ এখনও অবধি রয়েছে। আজকে আবার ব্লোয়িং স্নো অ্যাডভাইজারি রয়েছে, মানে এত জোরে হাওয়া বইবে যে এদিক থেকে ওদিক স্নো হাওয়াতে উড়তে থাকবে। কালকেও এরকমই ছিল অনেকটা। আর এই সময় যথারীতি ট্রাভেল খুবই ডিফিকাল্ট, যদিও আজকে আমরা কোথাও বেরোনোর প্ল্যান একদমই করিনি, কারণ চারিদিকে সাদা হয়ে রয়েছে। রাস্তাঘাটও কতটা ক্লিন হয়েছে জানি না। কালকে অসম্ভব খারাপ ওয়েদার ছিল। সবার বাড়ির সামনেই ট্র্যাশ আর রিসাইকেলের জিনিসপত্র রাখা আছে, কেমন সাদার মধ্যে অদ্ভুত লাগছে দেখতে। আর যারা কাল রাতেই রেখে দিয়েছিল ট্র্যাশ ব্যাগ, তার উপরে আবার একটা করে স্নো লেয়ার তৈরি হয়ে গেছে।
এই শীতের সকালে এত ঠান্ডায় ট্র্যাশ বের করার জন্য তো জ্যাকেট, জুতো, মোজা, গ্লাভস সব পরতে হয়েছে।
প্রত্যেক মানডেতেই তো ভোরবেলা সাড়ে পাঁচটা নাগাদ উঠতে হয়। আজকে সাতটার সময় ট্র্যাশগুলো বাইরে সব বের করে দিয়ে আবার একটুখানি শুয়েছিলাম। এই এখন সাড়ে আটটার সময় উঠলাম। এই লাস্ট স্যাটারডে যখন বাজার করতে গেলাম তখন অ্যাবি এই চিজ হ্যালাপিনো বেগেলটা নিয়ে এসেছে। এটা খেতে খুব পছন্দ করে। ছটার একটা প্যাকেট নিয়ে এসেছে। এখন সবাই মিলে খেয়ে শেষ করছি, কারণ ছটা বেগেল তো আর অ্যাবি একা খেতে পারবে না। আজকে আর বেগেলগুলো ক্রিম চিজ দিয়ে খাবো না, আমি একটুখানি স্ক্র্যাম্বলড এগ বানিয়ে নিচ্ছি, ওটা দিয়েই এই বেগালগুলো খেয়ে নেব। একটু দেরি তো হয়েই গেছে ঘুম থেকে উঠতে। ব্রেকফাস্ট খুব একটা হেভি না করলেও হতো, তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিতে পারতাম, কিন্তু আজকে তো ফ্যামিলি ডে, তার জন্য আবার একটু স্পেশাল লাঞ্চও বানাবো। আর তাছাড়া ব্রেকফাস্ট করেই তো যেতে হবে আবার স্নো ক্লিন করতে। তারপরে এসে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করব। সেজন্য লাঞ্চ করতে আজকে বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। অ্যাবির জন্য ক্রিম চিজটা এনে রাখলাম, যদি খেতে চায় খাবে। ব্রেকফাস্টের পর অ্যাবি এসেছে ওর রুমটা একটু ক্লিন করতে। বাইরে স্নো ক্লিন করতে করতে এই উইকেন্ডে বাড়ি ঘর আর সেরকম করে ক্লিন করা হচ্ছে না। অ্যাবি রুম থেকে বাইরের আকাশটা দেখা যাচ্ছে, আকাশটা একটু নীল হয়েছে, না হলে কদিন ধরে তো আকাশ আর বাড়ির ছাদ সবই সাদা হয়ে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। আজকেও স্নোফল হচ্ছে, কালকের মতন হেভি স্নোফল না হলে পরেও হাওয়াটা আছে, ওই যে থেকে থেকেই প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে।
তিন দিনের একটা লম্বা ছুটি পেলাম, কিন্তু এই ওয়েদারে কোথায় যাব? সেই যে স্যাটারডে দুপুরবেলা বাজার টাজার করে বাড়িতে এলাম, এখন মানডে, এখনও পর্যন্ত বাড়ির বাইরে কোথাও যেতে পারিনি। পুরো এই ছুটিটা বাড়িতে ঘরবন্দি হয়েই কাটিয়ে দিলাম। এইরকম ওয়েদারে কোথায় বা যাব আমরা? এই এত স্নোর মধ্যেও আমাদের প্রতিবেশী মুভিং করছে, ওরা অন্য কোথাও বাড়ি কিনে চলে যাচ্ছে। এত স্নোর মধ্যেও ট্রাকটা এসে দাঁড়িয়েছে আর জিনিসপত্র এই ঠান্ডার মধ্যে ঘর থেকে নিয়ে এসে সব লোড করছে গাড়িতে। আমরা এই বাড়িটাতে মুভ করেছিলাম একদম অক্টোবরের লাস্ট উইকে, আর আমরা চাইছিলামই যে নভেম্বরের মাঝামাঝির মধ্যে যেন বাড়িতে মুভ করে যেতে পারি, নাহলে অ্যাবি তখন খুব ছোট ছিল, নাহলে ঠান্ডার মধ্যে মুভিংটা খুবই কষ্টের। আজকে ফ্যামিলি ডে, একটা স্পেশাল কিছু খাবার ফ্যামিলি সবার জন্য তো বানাতেই হবে। একটা কেচকি মাছের প্যাকেট বের করে রাখলাম, একটু চচ্চড়ি করব। আর এটা হলো স্পেশাল মেনু। সেদিন এশিয়ান মার্কেট থেকে যে কাঁকড়াটা কিনে নিয়ে এসেছিলাম, আজকে সেটা রান্না করব। এই কাঁকড়াটার ওজন হচ্ছে সাতশো গ্রাম। এই জাম্বো সাইজের কাঁকড়া আমি কিনতে গিয়ে জিজ্ঞেস করছিলাম বারবার করেই যে কোনটা সব থেকে ছোট সেইটা আমাকে দাও। এটাই বললো সব থেকে ছোট, এর থেকে সবই বড় বড়। ইউটিউবে বেশ কয়েকটা ভিডিও দেখে ফেললাম কি করে কাঁকড়া ক্লিন করতে হবে। আমি কখনোই কাঁকড়া রান্নাও করিনি, ক্লিনও করিনি, তবে বাড়িতে খুব কাঁকড়া রান্না হয়। মার ভীষণ পছন্দের খাবার, মা মাঝে মাঝেই এটা বানায় বাড়িতে। মাকেও অনেকবার জিজ্ঞেস করলাম কিভাবে কাঁকড়া ক্লিন করব। রান্না বান্না তো নয় ঠিক আছে, কিন্তু ক্লিনিং প্রসেসটাই হচ্ছে একটু বড় প্রসেস, আর ক্লিন ঠিকঠাক করে না করলে পরে খাবারটাই পুরো নষ্ট হয়ে যাবে। আমার পাশে অ্যাবি আর অমিত দুজনেই দাঁড়িয়ে মন দিয়ে এই কাঁকড়া ক্লিন করা দেখছে। আমাদের বাড়িতে এর আগে একবারই কাঁকড়া রান্না হয়েছিল। আমাদের এক বন্ধু খুব ভালো কাঁকড়া রান্না করে, বাড়িতে নিয়ে এসে রেখেছিলাম, সেই এসেছিল, সেই সব রান্না করেছিল, সে ক্লিন করেছিল। আমি বলেছিলাম তার কাছ থেকে শিখে নেব, আর সেই শিখেছিলাম। তারপর থেকে ভাবছি কাঁকড়া রান্না করব, সেটা করতে করতেও অলমোস্ট দু বছর হয়ে গেল। কাঁকড়াটা ভালো করে ক্লিন করে নুন হলুদ মেখে রেখে দিলাম। এবার যাই স্নোটা ক্লিন করে আসি।
এই হচ্ছে বাড়ির অবস্থা, দেখেছিস কি অবস্থা হয়েছে বাড়ির দরজাটা? এই যে হাওয়া দিচ্ছে না, বাড়ির দরজাটার এই অবস্থা হয়েছে আজকে।
শেপ কি করে হলো?
এই শেপ কি করে হলো? হাওয়াতে হয়েছে। এই যে সব একদিকে এসে সব জমা হয়েছে স্নোগুলো। প্রচন্ড ঠান্ডা। যাই আবার শুরু করি স্নো ক্লিন করা। ও প্যাটার্ন নিয়ে ব্যস্ত, প্যাটার্নটা কি করে হলো আমি এখনো বুঝতে পারছি না। হাওয়া দিয়েছে হয়ে গেছে। চল যা, ওই দেখ বাবা করছে, তুই যা আমি আসছি।
যাও সাবধানে। দেখেছো সিঁড়ি অবশ্য দেখাও যাচ্ছে না।
আজকে স্নো যে প্রচণ্ড হয়েছে সেরকম নয়, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে তো এখন, আর এরকম minus twenty five twenty six degree centigrade temperature, সেজন্য মুখের মধ্যে এসে পুরো ঠান্ডা হাওয়াটা লাগছে, খুবই অসুবিধা হচ্ছে। আর রাস্তাটা ক্লিন করে দিয়ে গেছে, রাস্তার সামনের ক্লিন করা স্নোগুলো সব বাড়ির সামনে আবার ডাম্প করে দিয়েছে, সেইটা ক্লিন করতেও বেশ অনেকটা সময় লাগলো। এখন তো আবার স্নোফলও বেড়ে গেছে। আর অ্যাবি রোজই বলে একটা স্নোম্যান বানিয়ে দাও না, কিন্তু এই যে এতক্ষণ ধরে স্নো ক্লিন করে এত টায়ার্ড হয়ে যায় না, তারপরে আর ওই স্নোম্যান বানানোর জন্য বাইরে থাকতে ইচ্ছে করে না, সেটার জন্য তো আবার আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। রোজই বলি আজকে না কালকে। আজকে তো পুরো মেন দরজা অবধি স্নো হয়েছে, পুরো পর্চটাও তো স্নোতে ভরে গেছে, সেই জায়গাটাও ক্লিন করে দিচ্ছে। আর এত হাওয়াতে না স্নোটা একটু শক্ত হয়ে গেছে, অ্যাবি সেই আবার হামাগুড়ি দিয়ে দিয়ে ওপরে ওঠার চেষ্টা করছে। তবে এত হাওয়াতে স্নোটা যেহেতু শক্ত হয়ে গেছে, ঝুরঝুরে নয়, ওর উঠতে খুব একটা অসুবিধা হয়নি। আজকে বলছে ফাইনালি আমাদের মাউন্টেনটা তৈরি হয়ে গেছে। অ্যাবি যেই এটার ওপরে উঠে দাঁড়িয়েছে আর একটু একটু করে হাঁটছে, আমি বললাম ভালোই হয়েছে। আমাদের এবার কালী পুজোর সময় যে লাইট লাগিয়েছিলাম, কালী পুজোর একদম শেষের দিকে নভেম্বর মাসের এন্ড থেকেই তো ওয়েদার খারাপ হয়ে গেল, আর সেই লাইটগুলো খোলা হয়নি। তাই বললাম এত দূর যখন উঠেই পড়েছিস, এমনিতে তো ল্যাডার দিয়ে ওপরে উঠে তারপরে লাইটগুলোকে পারতে হয়। আমি বললাম ভালোই হয়েছে, যখন ওখানে পৌঁছেই গেছিস যা লাইটগুলো খুলে নিয়ে আয়। এখন যে হাইটে আছে ও এখনও দিব্যি ওই লাইটগুলো খুলে নিয়ে আসতে পারে, কিন্তু ওই যে বরফের পাহাড়, যেই একটু এগোচ্ছে ধস নামছে, আবার নিচের দিকে নেমে যাচ্ছে। তাই বললাম থাক, আর দরকার নেই, পড়ে টরে লেগে যেতে পারে, থাক তুই নিচের দিকে নেমে আয়।
রান্না শুরু করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। একটার সময় রান্না সবেমাত্র বসালাম। কাঁকড়া রান্না হচ্ছে, কাঁকড়াটা একটু হালকা ভেজে নিয়েছি আর তারপরে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কাঁকড়াগুলোকে দিয়ে আরও একটু কষিয়ে নেব। আর একটুখানি মুসুর ডাল বানিয়ে নিয়েছি আর তার সাথে ওই কেচকি মাছটা আলু আর কুমড়ো দিয়ে রান্না করলাম। কিন্তু আলু আর কুমড়োটা একটু বেশিই গলে গেছে, তাই কীরকম একটা ভর্তা মতন দেখতে হয়ে গেছে কেচকি মাছটা। কাঁকড়াটা কষিয়ে একদম অল্প একটু জল দিয়ে একদম ড্রাই মতন করে দেবো। ওই ক্র্যাব মশালা যেরকম খেতে হয় রেস্টুরেন্টগুলোতে সেরকম স্টাইলেরই বানানোর চেষ্টা করেছি। আমরা যখন গোয়া বেড়াতে গেছিলাম তখন যে রিসর্টটাতে ছিলাম ওদের একটা প্রাইভেট বিচ মতন ছিল। সন্ধেবেলা হলে পরেই ডিনারের জন্য খুব সুন্দর করে টেবিল সাজিয়ে দিত। যে কোনো একটা টেবিলে গিয়ে বসলেই ওরকম জ্যান্ত কাঁকড়া আর লবস্টার নিয়ে এসে জিজ্ঞেস করবে কোনটা পছন্দ। তারপর সিলেকশন হয়ে গেলে বলতে হতো যে নর্থ ইন্ডিয়ান স্টাইল না গোয়ানি স্টাইল কীরকম খাবো, সেরকমভাবেই ওরা সার্ভ করতো। বেশ ভালো খেয়েছিলাম, অনেক রকম কাঁকড়া আর লবস্টারের রেসিপি। এই বাজে ওয়েদারের জন্য তো বাড়ির বাইরে বেরোতে পারছি না, তাই রেস্টুরেন্ট স্টাইলে সব খাবার দাবার বাড়িতে বানিয়ে খাওয়ারই চেষ্টা হচ্ছে। এখন বানাচ্ছি hot brownie with ice cream. দুপুরে আমরা জমিয়ে কাঁকড়া খেলাম সবাই মিলে। এবার অ্যাবির হাতের বানানো ব্রাউনির সাথে আইসক্রিম খাচ্ছি। অ্যাবি ব্রাউনিটা বানিয়েই বলেছিল আইসক্রিম দিয়ে খাওয়ার কথা, সেই ফোরটিন ফেব থেকে বলে যাচ্ছে কবে খাবে। কাল তো রেগে রেগে বলল, জানি ব্রাউনিটা ভালো হয়নি, তাই তোমরা আর ওই রকম করে খাবে না ব্রাউনি উইথ আইসক্রিম। আমি বললাম না না, ব্রাউনিটা খুব ভালো হয়েছে, ব্রাউনিটা সত্যিই ভালো হয়েছে, এমনিতে শেষই হয়ে গেছে অলমোস্ট, এই আর দু তিন টুকরোই আছে। তাই এখন ব্রাউনি উইথ আইসক্রিম খেয়ে আমাদের এখন আমরা লাঞ্চ এন্ড করব।
হ্যাপি ফ্যামিলি ডে। আনএক্সপেক্টেডলি গরম এটা খুব।
না হয়েছে ব্রাউনি খাওয়া, ব্রাউনি উইথ আইসক্রিম। নিজে ব্রাউনি বানিয়েছে, আমার ব্রাউনিটা কেউ খাচ্ছেই না, আইসক্রিম দিয়ে ডেজার্ট হিসেবে কেউ খাচ্ছেই না, ফোরটিন ফেবে খাচ্ছে না, কালকেও খেলে না তোমরা। চলো খাও এবার, এনজয়।
এখন বাইরে একটা কি সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। এখন বিকেল চারটে, দেখে মনে হচ্ছে যাই গিয়ে একটু বাইরে দাঁড়াই, কিন্তু ওই যে টেম্পারেচার তো সেই minus twenty five twenty six degree centigrade, তাই আর বাইরে গেলাম না, জানলা থেকে এই ঝকঝকে রোদটা দেখছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।